Perfect housewife কিনা জানি না, তবে নিজের সবটুকু দিয়ে সংসারকে ভালো রাখি আর অলসতাকে কিন্তু একদম প্রাধান্য দিই না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু ঘুম থেকে উঠে এদিকে আশেপাশে কাজ যা ছিল সেটাকে সেরে কিন্তু চলে এসেছি পুজোর বাসনগুলো নিয়ে। আর এদিকে না দেখো প্রত্যেক দিন তো বৃষ্টি লেগেই আছে, বৃষ্টির কথা আর দিন দিন কি বলবো, এটার কিন্তু কোনো বিরাম নেই যা দেখছি। কালকে রাত্রিবেলাতেও কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। আসলে কি জানো তো, বৃষ্টির আওয়াজে আমার ঘুমটাও বারবার ভেঙে যাচ্ছিল, সেই কারণে আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সঙ্গে কি বলি, আমি কিন্তু জানো তো সকাল থেকে একটুখানি ক্লান্তি অনুভব করছি, তবে হ্যাঁ অলসতাকে প্রাধান্য দিলেও হবে না। আর এমনিতে দেখো আমরা প্রত্যেকেই যে পারফেক্ট কিনা নিজে নিজে সেটা বলতে পারবো না, তবে নিজের সবটুকু দিয়ে কিন্তু যতই শারীরিক অসুস্থতা থাক কিংবা না থাক, তা সত্ত্বেও কিন্তু দেখবে আমরা প্রত্যেকটা হাউসওয়াইফই নিজের নিজের সংসারে যতটা পারি ততটা করে নেওয়ার চেষ্টা করি, আর নিজের মতো করে কিন্তু নিজের সংসারে আর কি খেটেই যাই। ওই যে বললাম কতটা আমরা পারফেক্ট সেটা কিন্তু কেউ আর কি দেখি না, নিজেকে দিন দিন পারফেক্ট করে তোলার চেষ্টা করি, প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি। চেষ্টাতেই আর কি সব কিছু, আমরা তো কেউ মায়ের পেটে থেকে শিখে আসিনি, সংসার করতে করতেই আর কি ধাতস্থ হয়ে যায়। সংসারের সব কিছু আমরা দেখবে ছোটোবেলা থেকে শিখেও আসিনি। আর ছোটোবেলায় এই যে না খেয়ে আর কি বসে থেকে তারপর হচ্ছে পুজো দেওয়া, ঠাকুর সেবা করা, এইগুলো তো মোটামুটি কখনো করিনি। তবে হ্যাঁ আমি পুজো করতে ভালোবাসতাম, উপোস করতেও ভালোবাসতাম, এটা কিন্তু আমার ছোটোবেলাকার হ্যাবিট ছিল বলেই আমি কিন্তু ছোটোবেলা থেকেই একেবারে নিজের মতো করে পুজোটা করি। আর এই কারণে আমার কিন্তু এখন আর অসুবিধা হয় না। তবে অনেকেই আছে যারা বাবার বাড়িতে মানুষ হয়েছে কিন্তু কোনোভাবেই কিন্তু উপোস বার কিংবা হচ্ছে পুজো পাঠ এগুলো একেবারেই করেননি, কিন্তু সংসারে এসে দেখো সংসারের চাপে পড়ে হোক কিংবা হচ্ছে সংসারের মঙ্গলের জন্য হোক, যেমন করেই হোক না কেন যতটাই পারুক ততটা কিন্তু করে নেয়। আর ওই যে বললাম পারফেক্ট তো আমরা কেউ হয়ে আসি না, তবে আস্তে আস্তে কিন্তু সংসার করতে করতে পারফেক্ট হয়ে যায়। তো চলো এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এদিকে কিন্তু পুজোর বাসনগুলো ধুয়ে নিয়েছি, একেবারে স্নানটা সেরে নেবো। আজকে আবার যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই শিব পুজোরও বিষয়টা আছে, তো চলো স্নানে যাই।
হ্যালো, প্রত্যেককেই আমার নতুন আর একটা দিনের ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, স্নান টান করে ফেলেছি আর ওইদিকে গিয়েছিলাম বেলপাতা তুলতে, তো সাথেই থাকো। দেখো এখনো চুল টুল আঁচড়াইনি, তো চলো চুল টুল আঁচড়ে নিই। এদিকে গোপালকে উঠিয়ে দিয়েছি আর ওইদিকে দিয়ে দেবো বাবা শিবের মাথায় জল। দেখা যাক চলো আজকে দিনটা কেমন যায়।
আজকে অনেকগুলো দিন হলো সংসার করতে করতে কিন্তু আমার শিব পুজোটাও অনেক দিনই হয়ে গেল। আসলে আগে না, বিয়ের আগে আমরা মামার মেয়েরা সবাই মিলে কিন্তু মন্দিরে যেতাম, তখন কিন্তু একটা অন্যরকম দিন ছিল। তবে এখন তো দেখো সংসারের চাপে সব কিছু করাও হয় না, আর সব জায়গায় যাওয়াও হয় না। আর তার সঙ্গে কি বলতো, এই যে সকাল থেকে স্কুলের তাড়া থাকে। আজকে তো দেখো এমনিতে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কিন্তু ভেবেছিলাম যে একটু মন্দির দিকে যাব, কিন্তু সেটা হয়ে উঠলো না। তো দেখো এদিকে চুলটা আঁচড়াতে আঁচড়াতে আমি কিন্তু আমার ছেলের সঙ্গে কথা বলছিলাম। আর এই ঝিরিঝিরি বৃষ্টিতে না মাথার মধ্যে ভিজে ভিজে চুলটা উঠেও যাচ্ছে বলতে পারো, কেন কি মাথায় স্নান না করলেও কিন্তু প্রত্যেক দিনের এই যে সংসারের কাজ, তারপর হচ্ছে বাইরে ঘরে সমস্ত জায়গায় যাওয়া আসা করতে করতে মাথার মধ্যে কিন্তু ভিজেও যাচ্ছে। আর ভেজা চুল দেখবে খুব উঠতেও লাগে। যাই হোক, সংসারের চাপে এগুলো আর মাথায় দিলে হবে না। তো চলো কথা বলতে বলতে এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, একদম শুদ্ধ হয়ে নিলাম। তারপর কিন্তু এই যে টিপটা পরতে বাকি ছিল, টিপটাও পরে নিলাম। তো চলো এবার কিন্তু মহাদেবের সেবাটা করে নেব। আর কি বলতো, এই যে তাড়াহুড়োর মধ্যেই সেবা হয় যদিও বা, উনিও সব জানেন যে সংসার করতে গেলে কিন্তু একজন গৃহিণীকে সব দিকেই নজর দিতে হয়। আর সব সময় কিন্তু দেখো ঠাকুরকে ধরে বসে থাকতে চাইলেও কিন্তু থাকা হয় না। উনি তো অন্তর্যামী, ওনার আর কি কোনো কিছুই অবগত নেই তা নয়, সব কিছুই ওনার অবগত। তো সেই কারণে কিন্তু আমি সব রকমভাবে করার চেষ্টা করি, সংসারের মঙ্গল কামনাও করি, তার সঙ্গে হচ্ছে সংসারটাকে মেনটেন করারও চেষ্টা করি, যতটা পারি ততটা করার চেষ্টা করি এই আর কি। কতটা করে উঠতে পারছি সেটা আমি বলবো না, তবে হ্যাঁ আপ্রাণ চেষ্টা করি একদম মন প্রাণ দিয়ে। এইদিকে থালার মধ্যে ফুলটা ঢেলে তারপর দেখো ধূপ, তারপর হচ্ছে বাতি, সমস্ত কিছু জেলে নিয়েছি। আর ওইদিকে তো মহাদেবকে আমি জল একবার দিয়ে দিয়েছি। আমি সব রকম বিধি নিয়ম সব কিছু কিন্তু জানি না, যা কিছু জানি সেটা কিন্তু মন থেকে করার চেষ্টা করি। তবে হ্যাঁ ওই যে বললাম অনেকে কিন্তু অনেক বিধি নিষেধ আর কি পালন করে, তবে আমার দ্বারা কিন্তু সমস্ত কিছু সম্ভব হয় না। তবে ওই যে বললাম কতটা পারফেক্ট সেটা না জানলেও কিন্তু নিজের যতটুকু আছে ততটুকু দিয়েই নিজের সংসারটাকে করার চেষ্টা করছি। যাই হোক দেখো সবার আর কি পুজোর ধরনটাও একটু আলাদা আলাদা। তো চলো ওইদিকে কিন্তু আমি চন্দনটাও আর কি বেটে নিলাম, তারপর নিজেও একটু চন্দন নিয়ে নিলাম, আর মহাদেবকেও তো একটু দিয়ে দিয়েছি। আর তারপরে তো দেখতেই পাচ্ছ মহাদেবকে কিন্তু এদিকে ফুল বেলপাতা সমস্ত কিছুই দিয়ে দিলাম। তার আগে কিন্তু মহাদেবকে আরেকবার আমি স্নানটা করিয়ে নিয়েছিলাম এই কারণে, কেন কি সপ্তাহের প্রত্যেকটা দিনই কিন্তু মহাদেবকে চন্দন দেওয়া হয়, তো সেই কারণে কিন্তু চন্দনটা অনেকটাই আর কি গায়ে লেগেছিল, তো সেটাই আর কি ধুয়ে দিলাম। তারপর কিন্তু আবারও নতুন করে চন্দন দিয়ে মহাদেবকে এই যে যা যা আর কি ফুল দেওয়া তো সেটা দিয়ে এই যে জল দিয়ে দিলাম। তো চলো প্রত্যেকের আর কি ভক্তি নিজের নিজের মতো করে করা হয়। তো এদিকে কিন্তু মহাদেবের সেবাটাও মোটামুটি হয়ে গেল। অন্যান্য যে দেবী দেবতারা আছেন তো তাদেরকেও আমি ফুল জল দিয়ে নিই। এটা তো নিত্যদিনের কাজ, নিত্যদিনের আর কি সেবা তো হয়েই থাকে, একই রকমভাবেই হয়ে থাকে, তোমরা তো দেখেইছো। আর ওই যে বললাম নিজের নিজের মতো করে আমরা সংসার করি, তবে নিজের নিজের মতো করে আর কি করে তোলার চেষ্টাটাও নিজে থেকেই আর কি আসে। সেটা কিন্তু আমরা বলতে পারবো না যে আমরা কতটা পারফেক্ট, তবে অন্যদের সঙ্গে তুলনা করার মতো কিছু নেই। নিজের নিজের সংসার যে যা নিজের মতো করে সুন্দর করে রেখেছে। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু বাবা ভোলানাথকে আমি নিজের মতো করে যতটুকু আর কি পারলাম সেবা দিলাম। তারপর কিন্তু নিজেও একটু মন প্রাণ দিয়ে একটু ভক্তি ভরে ডাকলাম ওনাকে। ওই যে সংসার আর সন্তান স্বামী এই নিয়েই আর কি মঙ্গল কামনা আমাদের মেয়েদের আর আছেই কি বলো। তো চলো এইদিকে কিন্তু আমার এদিকে পুজো টুজো হয়ে গেল। তারপর চলে এসেছি রান্নাঘরে। আসলে রান্নাঘরে আজকে যেটা করেছিলাম জানো, প্রেশার কুকারে ভাত করেছিলাম। আর এদিকে তোমরা তো দেখিয়েছিলে আমি চুলটা আঁচড়ে নিয়েছিলাম, তারপরও কিন্তু চুল থেকে টপ টপ করে জল পড়ছে, ওই কারণে গামছাটা আর কি দেখো আবারও জড়িয়ে নিয়েছি। আসলে কি বলতো পুজো করার আগে আবার জড়িয়ে নিয়েছিলাম যদিও বা, এই যে চুল থেকে জলটা পড়লে না নাইটিটা আর কি পিছনে ভিজেও যায়।
আজকে না প্রেশার কুকারের মধ্যে ভাত করেছিলাম, মানে কি হচ্ছে জানো তো, এদিকে না হাঁড়ির মধ্যে যখন ভাত করছি তখন ভালো করে ছেলে খাচ্ছে না, পেট ভরে খাচ্ছে না। সকাল টাইমে কিন্তু ও প্রেশার কুকারে ভাতটাই খুব ভালোবাসে খেতে। আর সকাল থেকে যখন আমি ওর জন্য আর কি রান্না করি তখন যেদিন আর কি যেরকম মনে হয় সেদিন সেরকমভাবেই করার চেষ্টা করি। কোনো কোনো দিন হাঁড়ির মধ্যেই করিনি একেবারে, আর কোনো কোনো দিন করি কি যে দুইবার কিন্তু প্রেশার কুকারেই করি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প মতো চাল এদিকে নামিয়ে দিয়েছি। তারপর কিন্তু দেখো এদিকে আলুর দম করেছি, আর হ্যাঁ লুচিটাও করে নিয়েছি। আর এইদিকে দেখো পোস্ত বাটা আছে। আজকে কিন্তু তেমন রান্না করব না, রান্না করব শুধুমাত্র এদিকে টমেটো আলু পোস্ত, আর এদিকে ডাল করেছি, আর এদিকে আলুর দম দেখলে, আর এই যে বললাম ভাত, বাস এইটুকুই কিন্তু আজকে। আর টিফিনটা তো রেডি হয়েই গেছে। আসলে কি বলি বন্ধুরা, কালকে যে সমস্ত তরকারিগুলো করেছিলাম সেগুলো সমস্তই আছে, কিন্তু ওটা শুধুমাত্র ছেলে যদি খেতে চাই তবেই দেবো, তাছাড়া কিন্তু আমি তো আজকে খাবোই না। তো চলো কথা বলতে বলতে এদিকে তো রান্নাটা হয়ে গেল। আর রাত্রিবেলায় কিন্তু ছেলে যদি খেতে চায় তখন ওকে ডিম করে দিতে হবে। আসলে সকাল টাইমে কোনো রকম যদি পুজোর আর কি নানা রকমের নিয়ম থাকে কিংবা হচ্ছে তাড়াহুড়ো থাকে, তখন যদিও বা ছেলেকে কিছু না দিই, তো রাত্রিবেলায় দেখো একটু ধীরে সুস্থে ভাতটা খায়, তো তখন কিন্তু ছেলের মন রাখার জন্য একটুখানি ডিমের অমলেট হোক বা ডিমের ভুজিয়া হোক করে দিতেই হয়। আসলে ভাতটা যদি ও না খায় তাহলে আমারও তো ভালো লাগে না, সেই কারণে করে দিতেই হয়। তবে হ্যাঁ সেই দিন করি কি, ওকে বলি যে আমি খাওয়াতে পারবো না, তুমি নিজেই খেয়ে নাও। তো চলো আমাকে কিন্তু সবই ঘাঁটতেও হয়, আসলে সংসারের জন্য না কি না করতে হয় বলো, নিজে উপোস বার করেও কিন্তু দেখবে সন্তানের জন্য স্বামীর জন্য মাছ মাংস এগুলো করে দিতেই হয়, কিছু করার নেই বন্ধুরা। সংসারটা করি তো আমরা নিজের মতো করেই, তবে দেখো সংসারটা করি কিন্তু সবার জন্য, নিজের জন্য একা নয়। তো চলো কথা বলতে বলতে এদিকে কিন্তু টমেটো আলু পোস্তটা করিয়ে নিয়েছি। আর এই যে পোস্ত নামানোর আগে যদি একটু কাঁচা তেল দেওয়া হয় না তাহলে কিন্তু খেতে বেশ মন্দ হয় না, বেশি ভালো হয়। তো চলো ছেলেকে খাওয়া দাওয়া করে স্কুলে পাঠাই।
এসো, চলো খেতে বসি, অনেকটাই লেট হয়ে গেছে, 2:15 বাজছে। আসলে খেতে ইচ্ছা করছিল না, শুয়েছিলাম একটু, শরীরটা ঠিক লাগছিল না, কিন্তু অলসতা দেখালেও হবে না, কিছু করার নেই। মুখ চোখ দেখেই বুঝতে পারছো একটু ক্লান্তি ক্লান্তি ভাব মনে হচ্ছে, শুয়ে থাকলেই ভালো হয়, কিছু করার নেই। চলো একটু খাওয়া দাওয়া করি, অনেকটাই দেরি হয়ে গেল, কালকেও কিন্তু অনেক লেট করেই খেয়েছি, টাইমে খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। এদিকে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করা হয়নি, পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
আজকে শরীরটা প্রচণ্ড পরিমাণের ক্লান্তি আসছিল, তা সত্ত্বেও কিন্তু সংসারের কাজ বাজ তো করে নিতেই হবে। আবার দেখো ছেলের মা হলে তো আর কিছু বলার নেই, ছেলের পড়াশোনাও কিন্তু করাতে হবে। তো এখন কিন্তু আমি ছেলের স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমি এই যে খাবার দাবারেরও ব্যবস্থা করে নিয়েছিলাম। তো তারপর না আমি কি করছি দেখো মশারিটা কিন্তু টাঙিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, খেয়ে দিয়ে যখন মশারিটা দিই না তখন খুবই পরিমাণের অলসতা আসে, সেই কারণে কিন্তু যেন অলসতাটা আমি আগেই কাটিয়ে উঠতে পারি সেই কারণে আগেই কিন্তু মশারিটা দিয়ে দিই। তো দেখো এদিকে কিন্তু আড়াআড়িভাবে শোয়ার চেষ্টা করছি, এই কারণেই আমার ছেলের না এখন বড় হচ্ছে তো সেই কারণে না ওর বিছানাতে একটু জায়গা লাগছে।
আর এই দিক ওই দিক করে কিন্তু ওই যে জায়গাটার কুলিয়ে উঠতে পারে না, সেই কারণে চেষ্টা করলাম। আর এবার থেকে কিন্তু এইভাবেই শোবো। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ছেলেও টুকটাক করে আমাকে হেল্প করে দিচ্ছে, আসলে মাঝে মাঝে করেও দেয়, আসলে ওকেও যেন বুঝতে না হয় যে অলসতা কী জিনিস, সেই কারণেই কিন্তু করার চেষ্টা করি এখন। মাঝে মাঝে ওকে দিয়েও কিন্তু দুটো একটা কাজ যেগুলো আর কি না করলেই নয় সেগুলো করাই চেষ্টা করি, যেন টুকটাক জিনিস যেগুলো ও পারবে সেগুলো করানোর। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ বিছানা রেডি করে নিচ্ছি। আর ওই যে সকাল থেকে কিন্তু রাত পর্যন্ত অনেক অনেক পরিশ্রম হলো, এদিকে কিন্তু রাতেও ওর জন্য ভাতও করতে হয়েছে, আবার আমার জন্য রুটি করতে হয়েছে। আমি তো দুটো করে রুটি খাচ্ছি। আর এখন দেখো এই যে মশারিটা দিয়ে নিচ্ছি, তবে মশারিটা দেওয়ার পর না আমি আর ছেলে দুজন মিলেই কিন্তু মশারিটা ভেতর থেকে গুঁজে দেবো, তারপর কিন্তু এদিকে খাওয়া দাওয়া করবো। আর রাত্রিবেলা ওই যে বললাম ছেলের জন্য ডিমের অমলেট করতে হয়েছিল, তো ডিমের অমলেট তো করতেই হবে, ওকে ধরো খাওয়া দাওয়া করাতেই হবে, সেই কারণে ডিমের অমলেটটা ওর জন্য করে দিয়েছিলাম। তো এদিকে মশারি দিয়ে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি বন্ধুরা, তোমরা সাথে থাকো। রাতে আমি দুটো রুটি আর ছেলে ভাত, পোস্ত, ডিমের অমলেট, এই দিয়ে আর কি রাতের ডিনারটা সারবো।
হুম হুম হুম।
তো চলো এই যে মশারিটা আগে দিয়ে নিয়েছি, খাওয়া দাওয়াটা সারা যাক। ছেলেকে দিয়েও একটু একটু করে কাজ করাই এখন।
এটা তো শুধু গ্যালারি, এই পাশটাকে শুধু গোঞ্জা আছে, ওই পাশে এবার ক্যামেরা ঘুরিয়ে দেখতে পারো।
ঠিক আছে, ওই পাশেও বুঝিয়ে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা করছি অন্য দিনের অন্য ভিডিওতে। ততক্ষণের জন্যে stay happy, happy happy মন, টাটা, গুড নাইট বন্ধুরা।